হলো কোরআনের শক্তি উনিশশো আটানব্বই সালে পড়িতে এসে মাকে বললাম না এইবার বই কিতাব কেনার জন্য টাকা পঁচিশশো লাগবে কত লাগবে পঁচিশশো মা বাবাকে বললাম মনের উদ্দিনকে পঁচিশশো টাকা লাগবে বাবার মাথা ভারী হয়ে গেল কেন গরিব মানুষ তেমন তাই অর্থনৈতিক সিস্টেম বাবার ছিল না বাবা আমাকে উত্তর দিয়ে বলল ওর লেখা পড়ার জন্য কেন এত টেনশন করিস ওর তো হাত দুটি নাই ওর তো পা দুটি নাই নাই ওকে বেশি লেখাপড়া করে আর টাকা খরচ করে লাভ কি ওকে কেউ মাদ্রাসা মস্যুমভাবে রাখবে না ওর কোন চাকরি বাকরি হবে না কেন তুই আর কন্যের সাহায্য ছাড়া চলতে পারে না কোনোরকম নমাজ রোজারা সামান জানলেই তার হস্ত কথাটা বলা মম মায়ের চোখে পানি এসে গেল মায়ের চোখে পানি এসে গেল মাকে বলে বাবু রে মন হয় তোর আর পড়া সম্ভব হবে না আমি কাঁদতে লাগলাম মা আমার চোখের পানি মুছে বলে বাবু রে তুই খবরদার কাদিছ না শোনা তোকে পেটে ধারণ করে বড় লালন পালন করে মানুষ করেছি তোকে আমি যে কোন হালাতে হোক আমি তোর আলম মাওলানা বানাবো সুবহানাল্লাহ ভাই জান বন্ধুরা আমার আমার আল্লাহ মানুষকে দুটো পর্দা দিয়েছেন কটা দুটো আমার আল্লাহ মানুষকে দুটো পর্দা দিয়েছেন একটা পর্দার নাম হলো লজ্জা একটা পর্দার নাম হলো কাপড় একটা পর্দার নাম হলো কাপড় পরাদার নাম হলো লজ্জা ভাই জান বন্ধুরে যেই পরদাটা দিয়ে আমার উলঙ্গ শরীরখানা খানা ঢেকে রেখেছি এই পরদাটির নাম হলো কাপড় আর একটি পরদা আছে সেই পরদাটির নাম হলো কোরআনে বলে হায়া আল্লাহর ভাষায় বলে হায়া আমাদের মাতৃ বাংলায় বলে লজ্জা তবে ভাই যান লজ্জার পরদাটা দেখা যায় না তবে কুতিরিক্ত যদি লক্ষ্য করেন ওই পরদাটা চোখের মেন মুনির জায়গায় দেখবেন চিল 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 করে জ্বলতে থাকে এটাই হলো লজ্জার পরদা এই পরদাটা যাদের ছিঁড়ে যায় এই পরদাটা যাদের খসে যায় ওরা যেন মানুষের জায়গা থেকে অমানুষের জায়গায় চলে যায় ভাই জানো বন্ধুরে আমার সনারাম আমার মা কাপড়ের পরদাটা খুললো না মামার লজ্জার পরদাটা খুলে দিল লজ্জার পরদাটা খুলে দিয়ে দিয়ে মা মার হায়ার পরদাটা খুলে দিয়ে দিয়ে মা মানুষের দারে দারে বেরিয়ে গেল কে আসো আমার মুনিরের কিতাব কিনারে জন্ম দুই শতক আগে দেবে কেউ আসবে আমার মুনিরের বই কিনারে একশো টাকা দেবে কেউ আস রে আমার মনিরের পড়ার জন্য একদিন দেখি আমার মা আমার দিকে তাকিয়ে তাগিয়ে কান্দে আর বলো বাবু রে আমার আল্লাহ কি তোর নিরাপত্তা করবে না তোর মানুষের কেন বা মা আমি এমন অন্যায় করেছি আমার নামে বদনা বলে বাবুরে না না তুই কোন অন্যায় করিস তোর বদনা আমি নই রে মানুষের কাছে অনেক কথা শুনতে হয় কি কথা শুনেছে মা কি কথা শুনেছ গো মা মা বলে বাবুরে আমি করিমের বাবার কাছে গেলাম করিমের বাবাকে যে বললাম আমার আমার মুনিরের জন্য 2300 টাকা যদি দিতো তবে জানো খুব ভালো হতো বাবুরে মনির উদ্দিন করিমের টাকা দিল না বরঞ্চ দুটো উল্টো কথা শুনালো কি বলেছে গে মা মা বল্লা বাবু রে করিমের বাবা বলল যে কি দশটা টাকা হাতে দিল আমি দুই তিনশো টাকা চাইল কিন্তু করিমের বাবা আমার হাতে তুই দশটা টাকা দিয়ে বলে তোর বেটা পড়ছে না তোরা তোর বেটার নাম দিয়ে নিয়ে যে খাচ্ছি বাবুরে মুখটা ফেটে গেছে আমার আল্লাহ কি তোর নিরাপত্তা করবে না আমি বললাম আমার আল্লাহ সত্য আমার আল্লাহর করান সত্য নাভির হাবি সত্য মা

পবিত্র মুবারক মুখ দিয়ে বলেন রে আমার সাহাবী গুনেরা রে আমার উম্মত উম্মতিরা রে আমার সাহাবী গুনেরা রে আমার উম্মত উম্মতিরা আর জানো আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আল্লাহর যত বান্দা বান্দি রয়েছে তার মধ্যে মহান আল্লাহ তিন প্রকার লোকের দোয়া মাবুদের কাছে ডাইরেক্ট কবুল হয় সাহাবিরা বলেন বলেন ইয়া রাসুন বাল্লাল্লা ইয়া হাবি বাল্লা হজুর্গ ওই তিন প্রকার কারসুন বলেন সাহাবিরা রে ওই যে সাউনে তোমাদের বসে আছে মনিরু নির কখন উত্তর বঙ্গ কখন দক্ষিণ বঙ্গ কখন আকাশের উপরে পরে কখন নদীর তীরে কখনো মানুষের ঘাড়ে কখন নদীয়া জেলায় কখনো মুর্শিদাবাদে জেলায় কখন বাংলাদেশে তো কখন ভারতে এই সফরের হালাতে যারা চলে এদের বলা হয় মুসাফির

যদি আল্লাহর দরবারে হাত বাড়িয়ে দেয় আমার আল্লাহ জানা ওই মজলুমের হাত দুটি ফিরিয়ে দেয় না রাসূল বলেন সাহাবীরা ওই যে দেখছো মুনির ডান হাতে বসে আছে ওরা জানো মা ওরা কারা কারা ওরা কারা কারা ওরা জানো মা মা কে বললাম মা গো নের হাদিসে লেখা আছে হাদিসটির নাম হলো সহিহ আল বুখারী রাসূল বলেছেন মা যদি দোয়া করে আমার আল্লাহ মায়ের দোয়া কখনো রিটার্ন করে না মা তুমি আমার জন্য দোয়া করবে মা নিশ্চয় আমি মনির উদ্দিন একদিন কল্যাণময় হব বেশ ভাই জান বন্ধুদের মায়ের দুয়ায় আল্লাহর দয়ায় মায়ের দুয়ায় আল্লাহর দয়ায় আল্লাহ তার পবিত্র কোরআনে বলেছে আর এই কোরআন আমার সিনার মধ্যে আছে আর এই পবিত্র কোরআনে আমার আল্লাহ বলেছেন ও তা ইশমানতাশা ও তুজিল্লমানতাশা তিয়ামিকাল খায়িন আমি আল্লাহ ইজ্জতের মালিক আমি আল্লাহ বেজ্জতের মালিক আমি যারা চাই তারে সম্মান দিতে পারি আমি যারা চাই তারে সম্মানের থেকে আমি রাস্তার ভিখারি বানাতে পারি আমারই নাম হলো আল্লাহ জান বন্ধুরা মানুষ দয় আজকে ভারতের নয়টা রাজ্যে বক্তব্য রাখি আজকে ভারতের বাইরে দুটি দেশে যায় ভাই আল্লাহ কোরআনে যাহা বলেন তাহা সত্য আমার আল্লাহ সত্য

বলবো বলবো না ছেড়ে দেব বলেন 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 কেন ভাই আমার টান প্রায় কাছে এসেছে ওই জন্য বলো ওই জন্য বলি বলবো না ছেড়ে দেব বলবো না ছেড়ে দেব বলবেন তবে ভাই জান আমি বলবো কথা দিলাম তবে 15 মিনিট পরে বলবো রাজি আছেন

এই কোরানের শিক্ষা দেওয়ার জন্য মা আমার মানুষের ধারে ধারে এগারো বারো বৎসর হাত বাড়িয়েছে আমি এই কোরআনের শিক্ষা এই ছাত্রগুলিরই মধ্যে দেই ছাত্রগুলিকে দেওয়ার জন্য আপনাদের কাছে পনেরো মিনিট হাত বাড়াবো আমি মুসাফির আমি মাজুলুম

দিওয়ান মওয়ীজাতিল হাসানা محبت দিয়ে ভালোবাসা দিয়ে সুন্দর করে মানুষকে অনায়ের পক্ষে ন্যায়ের দিকে ডাগ দাও মারামারি পিটা পিটি ঠেঙ্গা ঠেঙ্গে নয় আজকে 4 দিন 5 দিন হলো আমার মোবাইলে একটা ভিডিও আসলো পুলিশ অফিসার সাথে আছে এগারো থেকে বারো জন পুলিশ আছে তাদের সামনে এক তরুণকে পিটাতে পিটাতে তার উপর উপরে চড়ে গালে গালে ঠাস ঠাস করে মাথায় পাল্লম মেরে মেরে চাকু মেরে মেরে রক্তাক্ত করে দিল পুলিশ চতুর্দিকে দাঁড়িয়ে আছে একটা লাঠি চার্জ করে কোনো কথা বলল না ছেলচুকের যখন জীবনটা বেরিয়ে গেল তার নিঃশ্বাসটা যখন বেরিয়ে গেল তারা দাঁড়িয়ে চিৎকার করে বলে জয় শ্রী রাম এই হলো ভারতের ঘটনা এই হলো ভারতের চিত্রপ্রপ এই হলো ভারতের অবস্থা এই হলো মুসলমানদের করুণ কাহিনী একটু সতর্ক হয়ে যান বন্ধু নবীর কথা শুনে চোখের পানি ফেলে আর নবীর মাদ্রাসার কথা বললে জায়গা ছেড়ে পালো তুমি কি নবীর ভালোবাসা এক একদিক দিয়ে যদি বিবেক দিয়ে দেখা যায় তুমি নবীর মাদ্রাসার শত্রু অবশ্যই 걔는 우자만으로서 몬방초, 방초. 걔는 방초, 방초. 투